এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গোটা দেশবাসী তাকিয়ে রয়েছে এই খবরটির দিকে। আরব সাগরে দাপিয়ে বেড়াচ্ছে ভারত। ভারতীয় নৌবাহিনীর বিরাট সাফল্য, আইএনএস সুরতের সফল লক্ষ্যভেদ, ভয়ে কাঁপছে পাকিস্তান। কি হতে যাচ্ছে এই মুহূর্তের ব্রেক ব্রেকিং আপডেট কিন্তু আমরা এশিয়ান টাইমস দেখানোর চেষ্টা করছি। আরব সাগরে দাপিয়ে বেড়াচ্ছে ভারত, দেখে নিন চিত্রটা।